বুম,
একদম যারা সুপার ডুপার ফ্রেশ, যাতে সাইডে পলি পর্যন্ত থাকে, এরকম আশি থেকে নব্বই হাজার টাকার ফোন চাচ্ছেন হচ্ছে যে পঁয়ত্রিশের ভিতরে থাকবে বা তিরিশের একটু উপরে হইলে আমি নিব। বেস্ট ফোন হইতে হবে, কিউটের ডিব্বা হইতে হবে, পরিমণের মতো হইতে হবে।
একদম হ্যান্ডি।
আবার এটার হচ্ছে যে স্টোরেজটাও থাকতে হবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, আবার যদি ই সিম থাকে সেটা একশো আঠাশ জিবি হইলেও চলবে। তাইলে কিন্তু আপনার জন্য এই ডিভাইসগুলো, ঠিক আছে। আর একদম কিউটের ডিব্বা একটা ফোন, আর সবসময় আমার কাছে এই ফোনগুলো খুব ভালো লাগার একটা ফোন, ঠিক আছে।
ছাত্রীদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর খুবই হ্যান্ডি, খুবই সুন্দর, ঠিক আছে। এই ফোনগুলো কিন্তু আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্কে আমাদের আরবি গ্যাজেটে আসতে পারেন। আর এখন কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো, খুব বেশি নাই, খুব বেশি যে বলবো এরকম বলার সুযোগ নাই, কারণ আমি এগুলাকেই বেশি বলি যেগুলো আমি পনেরোটা বিশটা করে একসাথে দেখাইতে পারি।
জি জি,
তো যেহেতু এগুলো আমি চারটা পাঁচটা করে একসাথে দেখাইতেছি, তার মানে কি ছয়টা সাতটা আছে। তো এগুলা কিন্তু প্রাইসটাও খুব সুন্দর ধামাকা থাকবে। একদম দেখেন কতটা ফ্রেশ আছে, আর প্রাইসটা এই তারপরে বলতেছি, এই যে দেখেন, এই যে ইনটেক পলিগুলো কি দেখা যাচ্ছে, এই যে দেখছেন, এই যে ইনটেক পলি, ইনটেক পলিগুলোও কিন্তু উঠানো হয়নি।
সবগুলোতে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে একদম সুপার ডুপার এরকম ফ্রেশ কন্ডিশন একটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে যে আপনার একশো আঠাশ জিবি সেটা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা। আর যদি হালকা পাতলা দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে অবশ্যই পাঁচশো এক হাজার টাকা কিন্তু কমে যাবে। আর যারা হচ্ছে স্টুডেন্ট প্লাস হচ্ছে প্রবাসী ভাই আমার, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য কিন্তু বরাবরের মতো কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্ট। যেটা যে প্রাইস বলছি ওই প্রাইসের থেকে কিন্তু আপনার আপনি চাইলেই কিন্তু আপনি পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা এখন যেহেতু ঈদের সময়, এখন কিন্তু আপনার হচ্ছে যে আসাই অনেক কষ্ট, আবার আইসা যাওয়া তো একদম মনে করেন যে যুদ্ধ জয় করার মতো একটা অবস্থা, হ্যাঁ ব্যস্ত থাকে।
জি জি, আবার অনেক ব্যস্ততা থাকে কুরবানির কারণে,
তো সেই কারণে যদি আপনারা আসতে না পারেন, আমি একটু দেই চারটাই ধরি, তো আপনারা যারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কেমনে নেবেন? কুরিয়ারের মাধ্যমে নেবেন হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দিব। এমনকি আমি যেহেতু আপনি আমাকে না দেখে আমাকে বিশ্বাস করে একটা প্রোডাক্ট নিচ্ছেন, সেই ক্ষেত্রে আমার দায়িত্ব বেড়ে যাবে। আমি সর্বোচ্চ লেভেলে চেক করে দেখে তারপরে কিন্তু আপনাকে প্রোডাক্টটা পাঠাবো। কারণ অদেখা ভালোবাসা যদি সেটা সুন্দরই হয়, ভালো হয়, তখন কি হয় যে জিতে গেছি রে। তো তাই এরকম একটা বিষয় হচ্ছে এটা, যদি আপনাকে আপনি যেহেতু আমাদেরকে না দেখে না এসে আপনি একটা প্রোডাক্ট নিছেন, সেটা যদি খুব ভালো হয়, তার মানে কি আমি আপনার মন জয় করতে পারছি। আর যার কারণে আপনি শুধু একটা ফোনই আমার কাছ থেকে নেবেন তা না, যতদিন আপনি ফোন চালাবেন ততদিন কিন্তু আমার কাছ থেকেই নেওয়ার চেষ্টা করবেন। এমনকি আপনি নিজে অ্যাডভার্টাইজমেন্ট করে কিন্তু আর দুই চারজনকে জানাবেন। তো এটা আমি বুঝি, যেহেতু আমি ব্যবসায়ী আমি এটা বুঝি। যার কারণে আপনারা কিন্তু যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন।
নিতে পারেন।
সেক্ষেত্রে অবশ্যই ওই যে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। আপনার আপনি কিন্তু আবার চাইলে কুরিয়ারে দেখে নিতে পারবেন প্রোডাক্টটা যে আছে কিনা।
এতটুকু দেখতে পারবেন।
আর এইটা হচ্ছে যে একদম অফার প্রাইসে থাকলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যারা হচ্ছে এক্সচেঞ্জ করতে চান তারা কিন্তু অবশ্যই শপে আসতে হবে।
হুম। হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদেরকে একটু নিশ্চিত করে দেই, প্রতিটা ফোনের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। তার মানে কি আর কোনো টেনশন নাই, প্যারা নাই। তো এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park level four block A তেতাল্লিশের B RB gadget. R RB gadget মানে অরিজিনাল অথেন্টিক বেস্ট বেস্ট ফোনের কিন্তু সমাহার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।